নেশা মুক্ত ত্রিপুরা, এইচআইভি মুক্ত ত্রিপুরা এবং এই বিষয়কে সামনে রেখে এবার যুব রান কর্মসূচির আয়োজন করা হয়েছে। সবুজ পতাকা নেড়ে আজকের এই কর্মসূচির সূচনা হয়েছে। উত্তর ত্রিপুরা জেলায় শুরু হয়েছে নমো যুবা রান কর্মসূচি ফর নেশা মুক্ত ভারত। এই স্লোগানকে সামনে রেখে এই কর্মসূচির মূল লক্ষ্য রাজ্যকে নেশা মুক্ত করা এবং এইচআইভি মুক্ত করা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানকে সাড়া দিয়ে তা সামনে রেখে রাজ্যের তরুণ প্রজন্মকে নেশামুক্ত জীবনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দেওয়া হয়েছে। স্লোগান রাখা হয়েছে যুবা রুকেগা নেহি দৌড়েগা। এই স্লোগানকে সামনে রেখে ছেড়ে দিও নেশার খাত, চলে যায় খেলার মাঠ। রাজনৈতিক ও সামাজিক নেতৃত্বের উপস্থিতিতে আয়োজিত এই উদ্যোগ যুব সমাজকে ক্রীড়া, স্বাস্থ্য ও সৃজনশীল কর্মকাণ্ডে যুক্ত করার আহ্বান জানানো হয়। আয়োজকরা জানান যে যুব সমাজকে নেশার কবল থেকে দূরে রাখতে এবং স্বাস্থ্য সচেতনতা বাড়াতে এই ধরনের কর্মসূচি যথেষ্ট সমাজের বুকে কার্যকরী ভূমিকা রাখবে বলে তারা আশাবাদী। উত্তর ত্রিপুরা জেলায় অনুষ্ঠিত এই কর্মসূচি থেকে বার্তা দেওয়া হয়েছে, সুস্থ তরুণ সমাজ গড়ে তুলবে আগামীর সুস্থ ত্রিপুরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।